নমস্কার। এর আগের দিন যে গানটা দিয়েছিলাম নয়ন সরসী কেন ভরেছে জলে, সেই গানটা যে বাজনাটা দিয়েছিলাম আমি ওই গানটায় আবার আজকে দিচ্ছি। এটা সম্পূর্ণ বাজনাটা অন্যরকম, তালটা কাহারবা তাল, একটা কাহারবার একটা বিশেষ প্যাটার্ন, সেইটা ওর সঙ্গে বাজবে। দেখুন, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। এটা বাজনাটা বুঝতে পারছেন? আমার এই চ্যানেলে কাহারবা তাল যখন শিখিয়েছিলাম সেখানে কিন্তু এই প্যাটার্নটা দেওয়া আছে। দেখুন বাজনাটা কি, ধা তেটে তে তে না তেটে ধিন ধিন, ধা তেটে তে তে না তেটে ধিন ধিন, ধা তেটে তে তে না তেটে ধিন ধিন, ধা তেটে তে তে না তেটে ধিন ধিন। এর যে চলনটা মানে ছন্দটা, এইটা কিন্তু বেশি করে শুনতে হবে। এবার দেখুন গানটা যদি স্লো হয়, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। এইবার দেখুন যদি গানটা একটু ফাস্ট হয় তাহলে কেমন হবে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন, বেদনার কলি তুমি দাও ভালো বেশে বধূ, বেদনার কলি তুমি যাও ভালোবেসে বধূ, ফুলে ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি চোখে সাজালে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। এই যে ভিতরে যে বাজনাগুলো দিলাম, এগুলো কিন্তু শিখে হয় না, এগুলো অনেক দিন ধরে প্র্যাকটিস করতে করতে আপনাদের হাতের মধ্যে অটোমেটিক এগুলো চলে আসবে। মানে বাজনা শুনতে হবে, বিভিন্ন জনের বাজনা শুনতে হবে, তাহলে পরে হাতের মধ্যে এগুলো চলে আসে অটোমেটিক। যেমন আমি কোনোদিন এগুলো শিখিনি, এগুলো শুনতে শুনতে মাথার মধ্যে চলে আসে যে এইটা এই জায়গায় দিলে ভালো লাগবে। এবার সব বাজনা কিন্তু শিখি হয় না, বিভিন্ন বাজনা শুনুন এবং সেগুলো প্র্যাকটিস করুন। এইরকম করতে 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 একদিন হবে। আপনি যদি ভাবেন আপনি ঘরের মধ্যে বসে সারাদিন প্র্যাকটিস করলাম তারপরে বাজিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে না। আপনাকে গানে বাজাতে হবে, ভুল হোক ফের বাজাতে হবে, এরকম করতে করতে একদিন হবে। এই গানটা বাজনাটা দেখিয়ে দিলাম, তারপরে একটা ঠেকা দিলাম, সেটা কি দিলাম, সারা মন কেন এইরকম একটা, এটাও কিন্তু কাহার বাড়ি একটা বল। কি হলো এটা, তা দিন না দিন না তিন না না তেটে ধা দিন না দিন না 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 তেটে ধা দিন না দিন না তিন না না তেটে ধা দিন দিন না তিন না না তেটে ধা দিন না দিন না তিন না না, এটাও কিন্তু ওর সঙ্গে ঢুকে গেল। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই বাজনাটাও প্র্যাকটিস করুন গানটা শুনে। আগের দিন যে বাজনাটা দিয়েছিলাম তার লিঙ্কও দিয়ে দেবো, আপনারা যারা নতুন দেখবেন তারা চাইলে সেই বাজনাটাকেও দেখতে পারেন। ভালো থাকবেন, আবার আসি অন্য কোনো বাজনা নিয়ে। নমস্কার।